এ বাড়িতে আমারও বাঘ আছে, আমি বেরোবো কেন?
বাইরে হইতে বলছি। কি এর বাপ? এটা কি আপনার বাপের বাড়ি? হ্যাঁ, আমার বাপ কি আপনার বাপ লাগে? হ্যাঁ, যে দিন পাই সেই দিন আইয়েন, যান হন যান যান বাসাতে বাইরে হন।
আমার স্বামী কি এ বাড়িতে কিছু পাবে না? আমি বেরোবো কেন?
আপনার স্বামী যেদিন আমাদেরকে আসবে যান।
বাইরে হইতে বলছি, বাইরে। আরে বাইরে হন, আমার বাসাতে বাইরে হন।
আমি কাজ করব এই বাসার কি এমন কাজ আছে যে আমার করা লাগবে? আপনি একলা করতে পারেন না? আর আমি বাসায় কি কাজ করতে আইছি?
শোনো ভাবি, তোমার আমি সাফ সাফ বলি, বাড়ির সমস্ত কাজ তুমিই করবা, আমার বউ কোনো কাজ করবো না। আমার বউর চেহারা দেখে কি মনে হয় তোমার? হ্যাঁ, আমার বাড়িতে কাজ করতে আইছে? তোমার জামাইয়ের আগে কিন্তু আমার ভাই, আমার ভাইটা আমি শুয়া কামু, বইয়া কামু, চিতুয়া কামু, ভূতে কামু, এটা আমার ব্যাপার, এটা তোমার দেখার বিষয় না ভাবি।
ওখানে আমার স্বামী কাজ করে আর টাকা পাটা মোছো মোছো করে ভাঙো, আর এখানে আমি গাদার মতো খাটতেছি। রোকসানা, রোকসানা, দেখছো তা বল, দরজাটাও আটকায় নাই, কোনো লাজ লজ্জা নাই। কি আর কমু, রাতে তো থাকে থাকে, দিনও জামাইটা নিয়ে বসে থাকে। একটু আমার সাথে যে কামে কাজে হেল্প করব তা না, তরকারিগুলো কাইটা কুটে দিব তাও তো আমি একটু রাঁধতে পারি, একটু জামা কাপড়গুলোও তো ধুয়ে দিতে পারে, ঘরটাতে কি ময়লা হয়ে রয়েছে ঘরটা তো একটু ঝাড়ু দিতে পারে, তা না জামাই নিয়ে সারাটা দিন রুমে বসে থাকে। কি আর কমু, একটা মানুষ বিদেশে কি কষ্টটাই না করতেছে, আর টাকা পাঠাই আমার দাবরটা মুসুর মুসুর করে বসে বসে ভাঙতেছে, আর বউ নিয়ে আনন্দ ফুর্তি করতেছে। হুম, রবিন, ওই রবিন, ডাকলেও শুনে না, কানটা পাইতে শুনে থাকে। এমন মানুষ যে ভাবি কেন ডাকতেছে একটু শুনি, তা না সারাটা দিন রুমে থাকে। হুম,
কি হয়েছে ভাবি, চিল্লাচিল্লি করো কেন?
সিলে সিলি করছি আমি, তোমাদেরকে যে এত ডাকছি তোমরা কি শুনো নাই?
ঘুমায় রয়েছি ভাবি, এই ঘুমে কাঁচা ঘুমে মানুষ ডাক দেয়।
এত সকাল পর্যন্ত ঘুমায়,
তোমার কাছে কই দিব, সকাল পর্যন্ত ঘুমাবো না বিকাল পর্যন্ত ঘুমাবো। আমার রুমে আমি যখন খুশি তখন ঘুমের থেকে উঠবো।
তুমি না ঘুমাও, তোমার বউটাকে কি ঘুম থেকে উঠতে পারে না? আমার সাথে কাজ হেল্প করতে পারে না
আমার বউ তোমার হেল্প করবো।
কেন? হেল্প করলে কি হয়েছে যে আমি একা তো সবগুলো বাড়ি কাজ করতেছি?
কি কইলেন ভাবি?
কি করলাম শুনতে পারো নাই?
আমি কাজ করব এই বাসার কি এমন কাজ আছে যে আমার করা লাগবে? আপনি একলা করতে পারেন না? আর আমি বাসায় কি কাজ করতে আইছি?
কাজগুলো চোখে দেখে না না
ভাবি আমার বউর সাথে এমনি কথা কইবা না, আমার বউ কি তোমাকে বান্দি নাকি?
তাহলে কেমন কথা কমু?
দেও এমনি কথা বলবা না।
হ্যাঁ,
তোমার যদি ভালো লাগে পোষা এই বাড়িতে থাকবা, নাহলে যাইবা গা, সোজা রাস্তা খোলা আছে, এটা তোমার বাড়ি না।
তুমি এটা কি কইলা?
কি কমু তোমারে, তুমি আমার বউর লোকে হিংসা করো, হিংসা করো না।
এখানে শোনো, হিংসার কোনো কিছু না, যে আমাকে একটু ঘরটা যাওয়া দিতে পারতো, জামা কাপড়গুলো একটু ধুয়ে দিতে পারতো, তরকারিগুলো একটু কাটে দিতে পারতো, আমি রান্না করতাম।
হিংসা লাগবে না? ওর জামাই তো বিদেশ থাকে, তোমার নিয়ে শুয়ে থাকি না, ওর হিংসে পেটটা ফিকে যায়।
শোনো ভাবি, তোমার আমি সাফ সাফ বলি, বাড়ির সমস্ত কাজ তুমিই করবা, আমার বউ কোনো কাজ করবো না। আমার বউর চেহারা দেখে কি মনে হয় তোমার? হ্যাঁ, আমার বাড়িতে কাজ করতে আইছে?
ফার্দার ভাবি কোনোদিন আমার বউর এসব কথা বলবা না।
কাজ করবে কেন? আমার স্বামী তো বিদেশ থেকে টাকা পাঠায়, মোসর মোসর করে বসে বসে ভাঙো, গাত লাগে না তো।
ভাবি ওইটা তোমার জামাই হইতে পারে, তোমার জামাইয়ের আগে কিন্তু আমার ভাই।
দেখছো?
আমার ভাইটা আমি শুয়া কামু, বইয়া কামু, চিতুয়া কামু, ভূতে কামু, এটা আমার ব্যাপার, এটা তোমার দেখার বিষয় না ভাবি।
ওখানে আমার স্বামী কাজ করে আর টাকা পাঠায় মোসর মোসর করে ভাঙো, আর এখানে আমি গাদার মতো খাটতেছি, তাও তো চোখে দেখো না।
মুখ সামলায় কথা বলো ভাবি, নাহলে কিন্তু থাপড়ায় তোমার গাদা গালের দাঁত সব ফালাই দিম। খালি আমার বড় ভাইয়ের বউ দেখা না লাথিদা বাড়ির থেকে বের করে দিতাম।
এত সোজা না, এত সোজা না, আগের দিন ভুলে যান, বুঝছেন?
এই আপনি মুখ সাবধানে কথা বলেন তো।
কথা বলবেন না আপনি। আমার স্বামীর টাকা দিয়ে লিপস্টিক লাগান, সাজুগুজু করেন, এই যে দামি দামি শাড়ি পরেন,
দেখছো কি বলতেছে?
তোমার বাবার বাড়ির থেকে আইছে টাকা?
আমার স্বামীর টাকা।
এই স্বামী স্বামী করবা না তো, স্বামী স্বামী, এ স্বামীরা কি জন্ম দিছো নাকি তুমি?
হ্যাঁ, আমি জন্ম দিব কেন?
তাইলে এত কথা বলো কেন? চলো তো,
কেন
সরো, তোমার আমি কয়েকদিন বলছি যে তুমি নিজেও নিজে কাজ কাম করো। দেখছো
বুঝান, বুঝান, ভালো করে বুঝান।
দেখছো দুইটা দিন পরে পরে খোঁড়া দেয়।
এখানে খোটার কিছু না, ভালো করে বুঝান। কয়দিন খাবেন আমাদের গাড়ি বসে বসে?
তোমার খবর আছে ভাবি, বইলা দিলাম। চলো আমি দেখতেছি ব্যাপারটা, চলো।
সরো, তুমি আমার ধর্ম না।
কাজটা ভালো করলেন না ভাবি, আমার বউরে আপনি কথা বললেন না, আমার বউর আমার মন খারাপ হয়ে গেছে, মেজাজটা খারাপ হয়ে গেছে গা।
আমি বললে এরকম
এর রাগ ভাঙ্গাইতে আমার আজকে তিন দিন লাগবো।
রসের তোলা আশি টাকা, হ্যাঁ কত আদিক্ষেতা।
শোনা, ও শোনা আসো।
কয়দিন থাকবো দেখমু, কামাই নাই রুজি নাই। হ্যাঁ,
ভাবি, হ্যাঁ ভাবি
কি হয়েছে, এত ডাকাডাকি করতেছো কেন?
শোনেন, আমরা বাইরে যেতেছি, একটু কেনাকাটা করবো, একটু ঘুরবো, আর আসার সময় রেস্টুরেন্টে খাই আসবো।
গায়ে লাগবে কেন? বসে বসে তো আমার জামাইটা গিলতেছ, যদি নিজের জামাইটা খরচ করতে তাহলে গায়ে লাগতো, বুঝছো?
কি করলেন ভাবি? আপনি একটা কথা প্রতিদিন কিন্তু বলতেছেন, আপনার জামাইটা বইবে খাইতেছি তাই না? আমার জামাইয়ের কিচ্ছু নাই।
কি আছে
শুনেন, এই বাড়িতে ভাগ খালি আপনার জামাই পাবেন, আমার জামাই কিন্তু ভাগ পাবে। আর শুনেন, আমার শ্বশুরের ছেলে আপনার জামাই একা না, আমার জামাই কিন্তু।
তাহলে বাগটা নিয়ে বসে থাকো।
শুনেন ভাবি, বেশি কথা বলবেন বাসা থেকে বের করে দিব।
আমাকে বাসা থেকে বের করে দেওয়া তো সহজ নাই, বুঝো নাই? আমার স্বামীর টাকা দিয়া এই যে দামি দামি শাড়ি, এই যে গহনা, এই যে লিপস্টিক, মেকআপ দিয়া সারাদিন ঘুরতে চাইতেছ, গায়ে লাগে না তো, আবার আমাকে বাসা থেকে বের করে দিবা, এত বড় সাহস তোমার?
আপনি দেখতে চান? দেখতে চান আমরা এই বাসা থেকে বের করবো কিনা? দেখতে চান?
আচ্ছা দেখান, দেখান।
এই কই তুমি? এদিকে আসো তো। তোর তোমার সাহস, তুই কইছ না আমার বাসা থেকে বের করে দিবি? তোর বাসা থেকে বের করে দিতে আমি তোরে। আসো।
কি হইছে?
কি হইছে তুমি জিগাও, কি হইছে? হ্যাঁ, আমি বলো ওর জামাইটাকে লিপস্টিক পরে, ওর জামাইটাকে মেকআপ দিয়ে, ওর জামাইটাকে সব কিছু পরি, সবসময় এই কথাটা বলে কেন?
কি হইছে ভাবি?
তাহলে আমি মিথ্যা কথা বলছি?
ভাবি, আপনি প্রত্যেক দিন ঘরে অশান্তি করেন কেন ভাবি? আমার একটু বলবেন কি জন্য আপনি অশান্তি করেন? হ্যাঁ,
আমি ঘরে শান্তি করি নাই, আমি ঘরে রান্না করছি, তোমরা বাসায় থাকবা খাবা, বাইরে রেস্টুরেন্টে যাবা ঘুরতে যাবা, আমাকে আগে বললা না কেন?
এই আপনার মতো ছোট লোক, হ্যাঁ, সারাদিন ঘরের মধ্যে খালি ভাত খাবো? আমাকে ভাত খাওয়ার তো অভ্যাস নাই, রেস্টুরেন্টে খাওয়া অভ্যাস।
ফকিন্নি মেয়ে যে বেশি ছুটানি এটা আমরা ভালো করে জানি।
দেখছো কি বলতেছে?
বেয়াদব মহিলা, আপনারা বলছি আমার বউর সম্বন্ধে কোনো কথা বলবেন না, আমার বউর নিয়ে কোনো কথা বলবেন না, আবার আমার শ্বশুর বাড়ির সম্বন্ধে কথা বলেন। ফকিরনি আপনি জানেন? ফকিরনি ফকিরনি আপনারা, আপনি কীভাবে পারেন ওর সাথে ঝগড়া করতে? ওর সাথে কি আপনার যায়? হ্যাঁ, আপনার লেভেল কি আর ওর লেভেল কি?
ও চোদ্দ গোষ্ঠী ফকিরনি।
ওরে দেখছেন সুন্দর কত, আর আপনারা দেখেন তো কাজের মেয়ের মতো দেখা যায়, ফাজিল একটা মহিলা।
আমার স্বামী রুজি করে টাকা পাঠায়, আমি একটা ভালো শাড়ি কিনতে পারি না, একটু সাজগুজ করতে পারি না, ঘুরতে যাইতে পারি না।
এই আপনি কার সাথে ঘুরতে যাবেন?
তো
হ্যাঁ, অনেক ঘুরার কেউ আছে? ওই যে আমি তোমার সাথে ঘুরতে যাই না, ওর হিংসা লাগে জলে।
ভাবি, আপনার আমি আবারও বলতেছি, এই বাসায় থাকার কি ইচ্ছা আছে আপনার? ইচ্ছা আছে কি না, হ্যাঁ অথবা না, আমি জানতে চাই।
এটা আমার স্বামীর বাড়ি, আমি একশো বার থাকবো।
এত চাপা চালান কে, এত চাপা চালান কে? হ্যাঁ, সোফা কম চালাইতে পারেন না? একবার বাসার থেকে কিন্তু বের করে দিব এখন।
এই তুমি বের করে দাও তোরে।
বের করে দিবেন? আমি আমার স্বামীকে ফোন করে দিয়ে বলবো একটা টাকাও যেন না দেয় তোমাদেরকে।
তোমার স্বামী টাকা দিবে না? এই স্বামী স্বামী ফুটাও কে? হ্যাঁ, আমার ভাই, আমার ভাই আমারে বলছে তোর যেমনি খুশি হেমনি চল, টাকা আমি পাঠাবো। আপনি এক কাজ করেন ভাবি, আপনার এই বাসায় রাখুন যাবো না, ডেলি আমার বউর সাথে ঝগড়া করেন, আমার অশান্তি হয়, অশান্তি আমার ভালো লাগে না, আপনার বেরোন ভাবি।
আমি বের হবো না, এ বাড়িতে আমারও বাঘ আছে, আমি বের হবো কেন?
বাইরে হইতে বলছি। কি এর বাপ? এটা কি আপনার বাপের বাড়ি? হ্যাঁ, আমার বাপ কি আপনার বাপ লাগে? হ্যাঁ, যে দিন পাই সেই দিন আইয়েন, যান হন যান, যান বাসাতে বাইরে বাইরে
আমার স্বামীকে বাড়িতে কিছু পাবে না? আমি বের হবো কেন?
আপনার স্বামী যেদিন আপনাদেরকে আসবে যান।
বাইরে তো বলছি, বাইরে। আরে বাইরে, আমার বাসাতে বাইরে, কোনোদিনও এই বাড়ির তুই সীমানায় আসবেন না।
কত বড় সাহস দেখছো,
তখন আমি বেরোবো না, মন মেজাজটা খারাপ হয়ে গেছে গা।
সবটা সময় আমার পিছনে লেগে থাকে।
এই মহিলা খারাপ, মহিলার চোদ্দ গোষ্ঠী খারাপ। আসো পরে বেরোবো, এ যায় না কেন থেকে, ভালো লাগতেছে না এই মন মেজাজ, একটু ভালো লাগতেছে।
চলো।